স্বামীর পাঁচটি ভুলের কারণে স্ত্রীরা খারাপ হয়, অধিকাংশ নারীরা নষ্ট হয়ে যায়, অধিকাংশ নারীরা খারাপ হয়ে যায় স্বামীর কিছু ভুলের কারণে। মনে রাখতে হবে, আমার পুরুষ ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলবো, একজন নারীকে আপনি বিবাহ করেছেন, তাকে আপনি আপনার ঘরে নিয়ে আসছেন, এর মানে তাকে আপনি দাসী হিসাবে গড়ে আনেন নাই। একটা জিনিস দেখেন, আপনি তাকে ইজাব আর কবুল বলেছেন, ওই নারীটা তার বাবা মা, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব সব কিছুকে ছেড়ে দিয়ে সে আপনার বাড়িতে চলে আসছে। ওই মানুষটাকে যদি আপনি পর্যাপ্ত পরিমাণের সম্মান না করেন, পর্যাপ্ত পরিমাণে তাকে কেয়ার না করেন, তাহলে আপনার চাইতে কাপুরুষ আল্লাহর জমিনের ভিতর আর দ্বিতীয় কেউ হতে পারে না। এটা একটা নতুন জায়গাতে চলে আসছে ওই নারীটা, ওই মেয়েটা নতুন মুখ দেখতে আছেন, আপনাকে কখনো চিনে না, জানে না, বুঝে না, আপনার বাড়িতে চলে আসছে, তার কাছে সবকিছু নতুন। আর ওই মানুষটার সাথে যদি আপনি সুন্দর আচরণ করতে পারেন, আল্লাহ পাক খুশি হয়ে আপনাদের গুনাহকে আমার আল্লাহ মাফ করে দিবেন। আল্লাহু আকবার। মনে রাখতে হবে, স্বামীর এই পাঁচটি ভুলের কারণে অধিকাংশ স্ত্রীরা নষ্ট হয়ে যায়, খারাপ হয়ে যায়। অনেক স্বামীরা আছে আমাদের কাছে অভিযোগ করে, হুজুর আমার স্ত্রী তো ভালো না। আরে ভাই, আপনার স্ত্রী ভালো না, এই ভুল তো আপনি করেছেন। আপনার কারণে আপনার নিজের স্ত্রী নষ্ট হয়ে যাচ্ছে। আপনি ঠিক হয়ে যান, তাহলে দেখবেন আপনার স্ত্রীও ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। স্বামীর পাঁচটি ভুলের কারণে স্ত্রীরা খারাপ হয়ে যায়। এক নাম্বার হচ্ছে স্ত্রীকে অতিরিক্ত শাসন করা, স্ত্রীকে ছোটখাটো বিষয় নিয়ে তাকে শাসন করা না, এটা কখনো করা যাবে না, এত কঠোর হওয়া যাবে না। ইসলাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন, তুমি মানুষকে বুঝাও, তুমি মানুষকে কখনো অ্যাক্সেসমূলক কথা বলবা না, তাকে কটাক্ষ ভাষায় তাকে শাসন করবা না। কত সুন্দর ইসলাম, ইসলাম কত সুন্দর। কিন্তু আপনি ঘরের ভিতরে ছোটখাটো একটা বিষয় নিয়ে যদি আপনার স্ত্রীকে আপনি শাসন করেন, প্যারা দেন, তাকে টেনশন আপনি দেন, তাহলে সেই স্ত্রী কখনো মানুষ হবে না, সে অমানুষ হয়ে যাবে। অতিরিক্ত শাসন কখনো একটা মানুষকে ইসলাহের পথ দেখাইতে পারে না। এরই আল্লাহ তাআলার বান্দা শুনেন, বিশ্বনবী মদিনার কামলিওয়ালা নবী বলেন, আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে একজন মহিলা প্রশ্ন করলেন, ও আম্মা আয়েশা সিদ্দিকা, আপনার স্বামী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাদের মাঝে কি কোনো ঝগড়া হয় না? নবীর স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলাকে বললেন, মা গো, হা হা, আমাদের মাঝেও ঝগড়া হয়, কিন্তু হা শুনেন, আমাদের মাঝেও যদি ঝগড়া হয়, আমরা একজন কথা বললে অপরজন চুপ থাকি, আর অপরজন কথা বললে আমি চুপ থাকি। যদি মনে রাখতে হবে, স্বামী আর স্ত্রী একজন যদি রাগান্বিত হয়ে যায় আর একজন যদি চুপ থাকেন, ওই সংসারে কখনো আমার আল্লাহ ফাটাল সৃষ্টি করবেন না।
একজন ঝগড়া করবে, আরেকজন চুপ থাকবেন। আর যদি মনে করেন দুইজন যদি রেগে যান, তাহলে কিন্তু এই ঘরের ভিতরে আগুন জ্বলবেই। এই জন্য একজন ঝগড়া করতে হবে, আরেকজন চুপ থাকতে হবে, দুইজন একসাথে রাগান্বিত হওয়া যাবে না, এটা কখনো করা যাবে না। কারণ এটা যদি করেন তাহলে কিন্তু মনে রাখতে হবে আপনাদের দুইজনের মাঝখানে শয়তান চলে আসবে আপনাদেরকে ধোঁকা দিয়ে বোকা বানানোর জন্য। এটা কখনো করা যাবে না। আর পুরুষদেরকে আমি বলবো, স্বামীদেরকে আমি বলবো, আপনি কমাস কম আপনার স্ত্রীকে ছোটখাটো বিষয় নিয়ে এত এত শাসন করবেন না। আপনার স্ত্রীকে আপনি স্যাক্রিফাইস করবেন, আপনার স্ত্রীকে আপনি ক্ষমা করে দিবেন, তাকে মাফ করে দিবেন। ভুল হয়েছে তাকে সুন্দরভাবে আদর সোহাগ দিয়ে তাকে বুঝিয়ে দিবেন, এই ভুলটা আর কখনো করবে না। আদর সোহাগের মাধ্যমে একটা মানুষকে যতটুকু কাছে আনা যায়, শাসন করে ওই মানুষটাকে আপনি ততটুকু কাছে আনতে পারবেন না। ভুল করেছেন, সে চিন্তা করবে, হারে আমি বারংবার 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 আমি ভুল করতেছি, আর আমার স্বামী আমাকে মোহাব্বত করে আমাকে বোঝানোর চেষ্টা করতেছে, না এই ভুলটা আর কখনো করা যাবে না। এই জন্য তার শিক্ষা হয়ে যাবে। এই জন্য মা বোনদেরকে, স্বামীদেরকে আমি বলবো, অতিরিক্ত শাসন করলে আপনার স্ত্রী বেয়াদব হয়ে যাবে, আপনার স্ত্রী নষ্ট হয়ে যাবে। 2 নাম্বার হচ্ছে পরিবারের যে কোনো মানুষের কথায় কান দিয়ে স্ত্রীকে কখনো অবহেলা করা যাবে না। পরিবারের মানুষ আজকে একসাথে থাকতে তারা পছন্দ করে না। কিভাবে তাদের মাঝে ঝগড়া লাগানো যায় এই ফিকির আমরা অনেকেই করি। পরিবারের ভিতরে দেখেন দ্বন্দ্ব, এমন কোন পরিবার নাই যে পরিবারে কোনো দ্বন্দ্ব নাই। ছোটখাটো বিষয় নিয়ে আমরা দ্বন্দ্ব করি না, এটা কখনো করা যাবে না। আপনি অন্যের কথায়, আপনার পরিবারের মার কথা হন অথবা আপনার বোনের কথা অথবা আপনার বোনের স্বামীর কথায় আপনার স্ত্রীকে আপনি কখনো অবহেলা করতে পারেন না। এটা ইসলাম আমাদেরকে বলেন নাই। আপনি নিজস্ব একটা জ্ঞান বুদ্ধি, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ইলম দিয়েছেন, সে ইলম মোতাবেক আপনি জাস্টিফাই করবেন, আপনি ইনকোয়ারি করবেন। একজনের কথা শুনেই যে আপনি আপনার স্ত্রীকে অবহেলা করবেন, তুচ্ছ করবেন, এটা কিন্তু কখনো করা যাবে না। এরই আল্লাহ তাআলার বান্দা যদি আরেকজনের কথায় কান দিয়ে আপনার স্ত্রীকে যদি আপনি গালিগালাজ করেন, তাহলে মনে রাখতে হবে আপনি কখনো বীর পুরুষ হতে পারলেন না। আপনার স্ত্রীর সব চাইতে ভীষণ কষ্ট হবে, সব চাইতে বেশি কষ্ট পাবে, হারি আমার স্বামী আমাকে বিশ্বাস না করে তার বোনকে বিশ্বাস করে, বোনের কথাটা শুনে আমার সাথে সে অ্যাক্সেসমূলক কথা বলল, আমাকে অবহেলা করলো। আপনার স্ত্রী আর কোনোদিন আপনাকে যথেষ্ট পরিমাণের মোহাব্বত আর ভালোবাসবে না।
সে চিন্তা করবে, হারে কাকে আমি ভালোবাসলাম, কাকে আমি জীবন দিয়া, যাকে আমি মহাব্বত করি, আমার সেই মহাব্বতের মানুষ আমার কথাকে প্রাধান্য না দিয়ে তার বোনের কথা কান শুনে, বোনের কথা শুনে সে আমাকে অবহেলা করতেছে। এই জন্য কখনো আপনার স্ত্রীকে বাস্তব না দেখে কাহারও কথা শুনে আপনার স্ত্রীকে আপনি অবহেলা করতে পারেন। যারা যে সমস্ত স্বামীরা অন্যের কথা শুনে স্ত্রীকে অবহেলা করে, সে কখনো স্বামী হতে পারে না। সে হচ্ছে স্বামী নামক কাপুরুষ। সে বীর পুরুষ না, সে কাপুরুষ। সে কখনো পরিপূর্ণ স্বামী হওয়ার যোগ্যতা সে রাখে না। এটা হচ্ছে 2 নাম্বার। 3 নাম্বার হচ্ছে স্ত্রীর সামনে কখনো ভুলবশত আপনি অন্য নারীর প্রশংসা করবেন না। একজন নারী, একজন স্ত্রী, সে সবচাইতে দাবি করে যে আমার স্বামী আমার প্রশংসা করুক, আমার স্বামী আমার রূপের প্রশংসা করুক, আমার স্বামী আমার বডির প্রশংসা করুক, আমার স্বামী আমার খাবার রান্না করা খাবারের প্রশংসা করুক। যদি আপনি আপনার স্ত্রীর সামনে যদি অন্য কোনো নারীর প্রশংসা করেন, তাহলে দেখবেন আপনার স্ত্রীর চেহারার দিকে তাকিয়ে দেখবেন চেহারাটা মলিন হয়ে যাবে, চেহারাটা কালো হয়ে যাবে, চেহারাটা খারাপ করে ফেলবে। এই জন্য কখনো নিজের স্ত্রীর সাথে কমাস কম কখনো আপনি আপনার স্ত্রীকে সামনে রেখে কখনো অন্য নারীর প্রশংসা আপনি মেতে উঠবেন না। এটা ইসলাম কখনো এটাকে পছন্দ করেন না, আশ্রয় দেন না। যত প্রশংসা আপনি করবেন, শুধুমাত্র কেবলমাত্র আপনার স্ত্রীর প্রশংসা আপনি করবেন, তাহলে আপনার স্ত্রী আপনাকে মন উজাড় করে সে আপনাকে ভালোবাসবে। আপনি বলবেন তুমি তো অনেক সুন্দর, তুমি তো অনেক স্মার্ট। যে স্ত্রীকে আপনি অনেক সুন্দর বলবেন, অনেক স্মার্ট বলবেন, দেখবেন সেই স্ত্রী আরো সাজসুজ করে সে আপনার কাছে চলে আসবে, সে আপনার কাছে হাজির হয়ে যাবে। এই জন্য পুরুষ ভাইদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলবো, কখনো এরকম প্রশংসা আপনি করবেন। এটা হচ্ছে 3 নাম্বার। 4 নাম্বার হচ্ছে সবার সামনে স্ত্রীকে অসম্মান করা যাবে না। প্রত্যেকটা মানুষ বলেন, নারী বলেন অথবা পুরুষ বলেন, প্রত্যেকটা মানুষ তার একটি আত্মমর্যাদা বোধ রয়েছে, তার একটা সম্মান রয়েছে, তার একটা পার্সোনালিটি রয়েছে। আপনি যদি আপনার স্ত্রীকে গোপনে, কোনো মানুষ নাই, আপনি আর আপনার স্ত্রী, তাকে যদি আপনি আঘাত করেন বা প্রহার করেন, সে এতটা কষ্ট নেবে না। কিন্তু হ্যাঁ, এই কাজটা যদি আপনি সবার সামনে যদি আপনার স্ত্রীকে আঘাত করেন, আপনার স্ত্রীকে যদি আপনি কষ্ট প্রদান করেন, তাহলে সে সবচাইতে মারাত্মক কষ্ট পাবে। আহারে, আমার স্বামী যদি আমাকে ঘরের ভিতরে আমাকে যদি কষ্ট প্রদান করতো, আমার কোনো কষ্ট হইতো না, কিন্তু সবার সামনে আমাকে আঘাত করেছেন, এই কষ্টটাকে সে কখনো সহ্য করতে পারবে না।
এই জন্য এটা কখনো করা যাবে না। সবার সামনে স্ত্রীকে সম্মান হারাবেন না। স্ত্রীর সম্মান হানি হওয়া মানে কি? যে নিজের সম্মান হানি হওয়া। আর সর্বশেষ 5 নম্বর হচ্ছে, স্ত্রীর যে আত্মীয় স্বজন আছে তাদের সামনে এবং তাদেরকে কখনো অসম্মানের নজরে দেখা যাবে না। যেমন স্ত্রীর মা বাবা রয়েছে, আপনার শ্বশুর শাশুড়ি রয়েছে, আপনার শালা সম্বন্ধী রয়েছে, তাদের সাথে আপনি সুন্দরভাবে বজায় রেখে কথা বলবেন, তাদেরকে সম্মান করবেন, তাদেরকে ভালোবাসবেন, তাদেরকে মোহাব্বত করবেন। তাহলে আপনার স্ত্রী আপনাকে মোহাব্বত করবে। সে চিন্তা করবে, হারে আমার মাকে মোহাব্বত করে, আমার বাবাকে মোহাব্বত করে, আমার ভাইকে মোহাব্বত করে, আমার আত্মীয় স্বজনকে সে মোহাব্বত করে। আর যদি তাদের সাথে আপনি খারাপ আচরণ করেন, তাহলে আপনার স্ত্রী আপনাকে মোহাব্বত করবে না, ভালোবাসবে না, বিয়াদব হয়ে যাবে। এই আমাদের এই ভুলের কারণে কিন্তু আমাদের স্ত্রীরা বিয়াদব হয়ে যায়, আমাদের কথা শুনে না, আমাদেরকে আগের মতো মোহাব্বত করে না, ভালোবাসে না। এই জন্যে আপনি ঠিক হয়ে যান। আপনি 5টি ভুল আপনি কখনো যদি না করেন, তাহলে আপনার স্ত্রী আপনাকে মন উজাড় করে আপনাকে ভালোবাসবে ইনশাআল্লাহ।